বাঙালির ভ্যালেন্টাইন্স ডে সরস্বতী পুজো হলেও এই ভ্যালেন্টাইন্স ডে পালিত হচ্ছে মহা সমারোহে। ফুলের দোকানগুলিতে বিক্রি হচ্ছে নানা রঙের গোলাপ। দাম বেশি হলেও সবাই চেষ্টা করছেন অন্ততপক্ষে একটি গোলাপ কিনতে নিজের পছন্দের মানুষের জন্য। দোকানগুলিতে জমিয়েছে ভিড় অল্প বয়স্ক ছেলেমেয়েরা। তারা তাদের ভালোবাসার মানুষটিকে আজ একটি গোলাপ উপহার দেবে বলে। পাশাপাশি বিবাহিতরাও কিনছেন ফুল। এরকমই কিছু ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
কেমন করে আমার দুজন ফ্রেন্ড খুবই কাছের বেস্ট ফ্রেন্ড, তো তাদের জন্য স্পেশাল ফিল করানোর জন্য।
না, আজকে স্পেশাল কিভাবে দিনটা কাটাচ্ছেন আজকে ভ্যালেন্টাইন?
আমার জন্য কিছু স্পেশাল না, তাদেরকে স্পেশাল ফিল করানোর জন্যই একটু ফুল, আর কিছুই না।
মানে এটা কি প্রতি বছরই এরকম গোলাপ কেনেন বা এবার কি কত করে কিনলেন গোলাপ?
হ্যাঁ, 10 টাকা পিস।
10 টাকা পিস কিনলেন, মানে কোনো স্পেশাল কিছু নেই?
হ্যাঁ, না স্পেশাল আমার জন্য কিছু না, তাদের ভালো লাগবে সেই কারণেই নেওয়া।
কি নাম?
আমার নাম সুমনা মণ্ডল।